Kashmiri পহেলগাম। পহেলগাম হল ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের অনন্তনাগ জেলার একটি পাহাড়ি শহর ও একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি লিডার নদীর তীরে ২,৭৪০ মিটার উচ্চতায় অবস্থিত। কাশ্মীর উপত্যকার পূর্বে ঝিলাম নদীর তীরে লিডার উপত্যকার কেন্দ্রে এর অবস্থান। পহেলগাম নামের আক্ষরিক অর্থ কাশ্মীরি ভাষায় মেষপালকের গ্রাম। হিন্দু কিংবদন্তি অনুসারে অমরনাথ যাত্রার পথে শিব এখানে তার বাহন নন্দীকে রেখে গিয়েছিলেন। তাই এই অঞ্চলের প্রাচীন নাম ছিল বৈলগাঁও, অর্থাৎ ষাঁড়ের গ্রাম। পহেলগাম তার মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে সবুজ উপত্যকা, ঘন পাইন বন, বরফে ঢাকা পর্বত এবং ঝর্ণা। এটি ট্রেকিং এবং ক্যাম্পিং এর জন্য একটি জনপ্রিয় স্থান। অমরনাথ মন্দিরের তীর্থযাত্রার অন্যতম প্রধান বেস ক্যাম্প এই শহরেই অবস্থিত, যা প্রতি বছর জুলাই আগস্ট মাসে অনুষ্ঠিত হয়। পহেলগামের আশেপাশে বেশ কিছু আকর্ষণীয় স্থান রয়েছে, যেমন বেতাব ভ্যালি। সানি দেওল ও অমৃতা সিং অভিনীত বেতাব সিনেমার শুটিং এখানে হয়েছিল, তাই এর নাম বেতাব ভ্যালি। এটি সবুজ তৃণভূমি, উঁচু দেবদারু ও পাইন গাছের জন্য পরিচিত। আরু ভ্যালি, এটি আরু নদীর তীরে অবস্থিত একটি সুন্দর উপত্যকা। এখান থেকে কোলহই হিমবাহ এবং তারসার হ্রদে ট্রেকিং শুরু হয়। চন্দনওয়াড়ি, এটি পহেলগাম থেকে প্রায় ১৬ কিলোমিটার দূরে অবস্থিত এবং অমরনাথ যাত্রার সূচনা বিন্দু। বাইসরন হিলস, এটি মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত। সবুজ তৃণভূমি এবং পাইন বনানী ঘেরা একটি মনোরম স্থান। লিডারওয়ার, এটি একটি সুন্দর তৃণভূমি যা সিন্ধু উপত্যকার ট্রেকের শুরু। পহেলগাম শ্রীনগর থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে অবস্থিত এবং সড়ক পথে সহজেই যাওয়া যায়। নিকটতম বিমানবন্দর হল শ্রীনগর আন্তর্জাতিক বিমানবন্দর।